বিশ্বনবী এক কালো মহিলাকে দেখে বললেন কোন কালো নারী তো জান্নাতে যাবে না মহিলা কান্নার শুরু করে দিল আল্লাহ লেভেল প্লেইং ফিল্ডের নামে সুরা দিলেন সুরাতুল আহজা দলাদলির সুরা এজন্য আল্লাহ বললেন এই পৃথিবীতে দলাদলি থাকবে মারামারি থাকবে মতের অমিল থাকবে সমাজে মতের অমিল আছে না নাই এক এক দলের এক এক ইশতেহার এক এক দলের এক এক ইশতেহার আছে না নাই কিন্তু এই এশতেহারগুলোর মধ্যে ইসলামের বিরুদ্ধে কথা বললে রাষ্ট্রীয়ভাবে ওই বেয়াদবগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এরকম কোনো এশতেহার আমরা এখনো দেখি নেই চিল্লাই ঠিক কিনা আগে ঘোষণা দেন বিশ্বনবীর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে আমার আল্লাহর সম্মানের বিরুদ্ধে কথা বললে জাতীয় মসজিদ বাইতুল মোকার্রমের স্কয়ারের সামনে জুমার সালাতের পরে লক্ষ মানুষের সামনে বেয়াদবগুলোর ফাঁসি রশিতে ঝুলানো হবে এরকম কোন ইস্তেহার আপনারা দেখছেন কথা বলেন কথা বলেন এই যে ইস্তেহার ওনারা দেয় কাদের জন্য জনগণের জন্য জনগণের প্রাণের দাবি এই চারটা জিনিস নিয়ে যারা কথা বলবে ওদের জিব্বা টেনে ছেড়ে ফেলতে হবে চিল্লায় এখন ঠিক কিনা আমার নবীর বিরুদ্ধে কথা বলবি তোর জিব্বা ছিঁড়ে ফেলা হবে তোর চোখ উপরে ফেলা হবে ওর বংশকে নির্বংশ করার দায়িত্ব আমাদের নয় তার দায়িত্ব কার চিল্লায় বলেন কার ইন্না শাহ নিয়া কা চিল্লায় বলেন ইন্না শাহ নিয়া কাল আব্বাসার এই জন্য নির্বাচনী হারে এই চারটা বিষয়ের ব্যাপারে আমরা কথা চাই চিল্লায় বলেন ঠিকেরা আমার কোরান আমার নবী আমার ইসলাম আমার শ্রশ্বা আল্লাহ এই চারটা সম্মানিত বিষয়ের বিরুদ্ধে কথা বললে আইন নেয়ার দরকার আছে নাই নবীর বিরুদ্ধে কথা বললে আমাদের অন্তরে আগুন ধরার দরকার আছে না নাই ঈমানের বলে বলিয়ান হয়ে বারুদের মতো জ্বলে উঠবে মুমিনের হৃদয় চিল্লায় বলো ঠিক যে প্রয়োজনে জ্বলে ওঠে না যে সত্য নেয়ের কথা বলে না যে প্রয়োজনে জ্বলে ওঠে না যেইমান সত্য নেহরে কথা বলে না যেইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাকা বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বল ইমানে বলি ঠেকিরা।

যে ইমান শিরকিয়াতের আমল করে ভীত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি চিল্লায় বলেন ঠিক এই জন্য নির্বাচনী এসতে হারে এই কথাগুলো আসার দরকার আছে না নাই কিন্তু ওনারা এড়িয়ে যায় ওনারা এড়িয়ে যায় আমরা চাই আমার কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাদের সাথে আমাদের কোন আপোষ চিল্লাই বলেন আপোষ সুরাতুল আহজাব লেভেল প্লেইং ফিল্ড দলাদলির সুরা আল্লাহ বুঝাতে চাইলেন অনেক দল থাকবে অনেক মত থাকবে আছে না এক এক জনের এক এক মত এক এক জনের এক এক দল সবাইকে যে এক দলই করতে হবে এমন কোনো কথা নাই সবাইকে এক ধরনের পোশাক পরতে হবে এমন কোনো কথা আছে নাকি

আমি যেটা পড়ি ওই রকমই পড়তে হবে এমন কোন কথা আছে না এই জন্যই আল্লাহ লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য সুরাতুল আহজাব দিলেন অনেক দল থাকবে অনেক মত থাকবে কিন্তু মিউচুয়াল রেসপেক্ট লাগবে পারস্পরিক সম্মান আর ভালোবাসা আছে বাংলাদেশে পার্লামেন্টে আছে রাজনীতিতে আছে দেশের নেতা খাতাদের মধ্যে আছে কিন্তু এটা থাকার দরকার আছে না নাই কথা বলেন সরকারি দল বিরোধী দলের প্রতি একটা শ্রদ্ধা থাকার দরকার আছে না নাই বিরোধী দলের নেতা নেত্রীরাও আবার সরকারি দলের প্রতি একটা শ্রদ্ধার দরকার আছে না নাই আবার যারা তাবলিগ করে তারা চর্মনায়ের মুরিদদের প্রতি একটা শ্রদ্ধার দরকার আছে না নাই আবার যারা পীরের মুরিদ তারা হেফাজতকে ভালোবাসার দরকার আছে না নাই আবার যারা জামাত ইসলাম করে তারা অন্য দলকে বুকে টেনে নেয়ার দরকার আছে না নাই এটাই তো ইসলাম এটাই ইসলাম ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে সূরাতুল আহযাব লেভেল প্লেইং ফিল্ড অনেক দল থাকবে অনেক মত থাকবে সবাই একটা দল হবে একটা মত হবে এটা কোশ্চিন কালো সম্ভব না চিল্লে এখন ঠিক না। এই জন্য আল্লাহ বললেন অনেক দল আছে অনেক মত আছে সব মত একসাথে হয় না এক এক দলের এক এক ফেস্টুন এক এক দলের এক এক ব্যানার এক এক দলের এক এক ধরনের মার্কা আছে না নাই কারো মার্কা হচ্ছে লাঙ্গল কারো মার্কা হলো আপেল আছে না নাই আবার কারো মার্কা হচ্ছে নৌকা আবার কারো মার্কা হচ্ছে ধানের শীষ আবার ডাব মার্কাও দেখলাম আছে না নাই কথা কন আর কি মার্কা আছে কন্তু আবার হাত পাখা আছে না নাই আলহামদুলিল্লাহ গরমকাল হলে বেশি ভালো হইতো শীতকালে আছে না আলহামদুলিল্লাহ আর কি আছে হাতুরি মার্কা খাইছে খাইছে হাতুরি হাতুরি আর কি আছে হ্যাঁ সিংহ সাইকেল আর ঝাড়ু আর দরকার নাই আল্লাহ বললেন লেভেল প্লেইং ফিল্ড সুরাতুল আহজাব অনেক দল থাকবে অনেক মত থাকবে ওই যে আপেল নিয়ে আসছে একজন বাসখালীর আপেল আচ্ছা ঠিক আছে এখন পকেটে অনেকের পকেটে ছোট্ট নৌকা পাবেন অনেকের পকেটে আবার ওই ধানের গোছা পাওয়া যায় আবার ওই চাচার পকেটে আপেল হ্যাঁ ডাব লয়ে ঘুরেন না আবার ডাব ডাব ঝাড়ু এগুলো লয়ে ঘুরেন না লেভেল প্লেইং ফিল্ড সুরাতুল আহজাব মাঝে মাঝে একটু মজা করতে হয় ঠিক কি না বিশ্বনবীও করতেন বিশ্বনবী এক কালো নারীকে দেখে বললেন লায়াত খুল্লাল জান্নাতা সাউদা ওয়ালা সাফরা কি নবী ছিলেন আমার সেন্স অফ হিউমর সেন্স অফ হিউমর সেন্স অফ ফান সেন্স অফ কিডিং কি সুন্দর দুষ্টামি করতেন বিশ্বনবী এক কালো মহিলাকে দেখে বললেন কোন কালো নারী তো জান্নাতে যাবে না মহিলা কান্না শুরু করে দিল বলল নবী এটা কোন কথা হইল নাকি জান্নাতে জামু না ক্যান কালা কি আমি হয়েছি নাকি কালা আমার রে বানাইছে কে আবার ধলা আমনে রে বানাইছে কে তিনি বানিয়েছে তো আমার দোষ কি ওই মহিলা কান্না শুরু করে দিয়েছেন নবী আপনি বলেছেন চারটে কাজ করলে জান্নাতের আটটা দরজা খোলা সব নারীদের জন্য এক হলো যে নামাজ পড়বে দুই হলো রোজা রাখবে তিন হলো স্বামীর কথা শুনবে চার হলো পরকিয়া না করে সতীত্বের হেফাজত করবে চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে ও নবী আমি তো চারটাই করি কেন জান্নাতে যাব না আপনি বলেন বেজায় কান্না কান্না করতে করতে মহিলা অস্থির বিষণে বললেন থামো আরে এত কেদো না কেদো না আমি তো মজা করছি কি করছি আমি জাস্ট কিডিং ইউ আমি মজা করেছি আমি ফান করেছি আমি তো রসিকতা করে বলেছি তুমি যখন জান্নাতে যাবা তখন এরকম কুচকুচে কালো থাকবা না তোমাকে পূর্ণিমার চাঁদের মতো সুন্দরী সুন্দরী দিবে কে বিশ্ব ফেল করে তোমার রূপের ঝলকানিতে হুরেরাও ফেল সুবান এরকম সুন্দরী হয়ে যাবা দিস ইস দা সেন্স অফ ফান বিষ্ণুবি কিন্তু মাঝে মাঝে এরকম ফান করতেন সুবাহ আবার এক সাহাবিব নাম আব্দুল কালিমা পড়ার পর নাম হয়ে গেল আব্দুর রহমান এই সাহাবির সাথে সব সময় বিড়াল থাকে কি থাকে জাহিলি যুগের নাম ছিল আব্দুল উজ্জা উজ্জা একটা মূর্তির নাম এই মূর্তির গোলাম ইসলাম ধর্ম গ্রহণের পরে নাম রাখলো আব্দুর রহমান কার গোলাম জোরে বলেন আব্দুর রহমান হওয়ার পরে এই সাহাবা সব সময় বিড়াল নিয়ে ঘুরে মসজিদ আসলো কাদে বিড়াল মাঝে মাঝে জামার আস্তিনের ভিতরে বিড়াল মাঝে মাঝে পকেটে বিড়াল লয়া নামাজ পড়ে সুবহানাল্লাহ বিশ্বনবী একদিন মজা করে আব্দুর রহমান নামক ওই বিটারে ডাক দিয়ে বললেন ও বিড়ালের বাবা ইয়া আবাহুরাইরা হে বিড়ালের বাবা সুবহানাল্লাহ পড়ে আবু হুরায়রা কয় বিশ্বনবী বলছে বিড়ালের বাবা আমার নবী যদিও মজা করে ভালোবাসা থেকে আমার নাম দিয়েছে বিড়ালের বাপ আজকে থেকে কেউ আমারে আব্দুর রহমান ডাকবি না মরার আগের দিন পর্যন্ত আমি থাকব বিড়ালের বাপ